প্রিয় দর্শক, আজকে আপনাদের দেখাবো বাচ্চাদের পিকনিকের মাধ্যমে কিভাবে আদি যুগের মানুষ শাপলা থেকে যে ঢ্যাপ হয়, ঢ্যাপ থেকে চাউল দিয়ে রান্না করা হয়, সেই চাউল কিভাবে ভাত রান্না করে খেত। বাচ্চারা বিলে যে শাপলা থেকে ঢ্যাপ হয়, ওই ঢ্যাপ কালেকশনের উদ্দেশ্যে বিলে আসছে। এই ঢ্যাপগুলো সব আলাদা করা হচ্ছে। এই ঢ্যাপগুলো আলাদা করার পরে এই ঢ্যাপগুলোর ভিতরেই আছে চাউল। এরপরে দেখবেন চাউল সংগ্রহ করে কিভাবে। প্রতিটা ঢ্যাপের খোসা ছাড়িয়ে ওর ভিতর থেকে চাউল সংগ্রহ করতে হয়। কাজটা খুবই কঠিন এবং সময়ের ব্যাপার। এই প্রথমে যে চাউলগুলো বের হয়েছে, এগুলো এখন কুলো দিয়ে ঝেড়ে রোদ্দুরি 5 থেকে 7 দিন নাড়তে হবে। এই ঢ্যাপের চাউলটা এখন রান্নার উপযোগী।
শেষ তুলতে না ওইটা। কি রে? কি রে?
আমি রাহুল গেছিলাম আর আমি আস্তে আস্তে দে, আস্তে আস্তে দে।
ও জাল এ রানবে দিন তোরা তোরা।
দেখার ভাত।
হ্যাপি মজা, হ্যাপি মজা, হ্যাপি মজা। দেখা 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 না।
কোয়েলের ডিম।